এই দেখো, বারাসাত কলোনি মোড়, বারাসাত কলোনি মোড়ে এইভাবে রাত্রিবেলা পয়সা তুলছে, টাকা তুলছে এইভাবে। এটা কি? এটা বাঁশের, ওই যে লরি, ওখান থেকেও তুললে। 9টা বাজে, হ্যাঁ, আবার তুললো। কটা বাজে? 9টা 5। ওই দেখো, পকেট ঢুকিয়ে নিল সিভিক। ব্যাস ব্যাস, এইভাবে এখন প্রচুর লরি।
এটা ছেড়ে দিবি?
হ্যাঁ, অবশ্যই ছাড়বো, কেন ছাড়বো না? এইভাবে হচ্ছে টাকা তুলছে, সরকার থেকে টাকা নিচ্ছে, আবার এখান থেকেও টাকা তুলছে।
পুলিশের তোলাবাজি। দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং দেখছি যে শুভেন্দু অধিকারী উনিও ওনার যে ফেসবুক পেজ রয়েছে সেখানে পোস্ট করেছেন এবং একটা লম্বা লেখা লিখেওছেন। দেখুন কি লিখেছেন শুভেন্দু অধিকারী। মমতার পুলিশ এখন আইন শৃঙ্খলা রক্ষায় নয়, তোলাবাজিতে ব্যস্ত থাকে। ভিডিওটি গতকাল রাতের উত্তর 24 পরগনার বারাসাত কলোনি মোড়ের। ভিডিওটিতে দেখা যাচ্ছে একজন সিভিক ভলেন্টিয়ার জাতীয় সড়কের উপর চলমান প্রতিটি ট্রাকের চালকের কাছ থেকে প্রকাশ্যে টাকা নিচ্ছেন। এই ঘটনা নতুন কিছু নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় জাতীয় সড়কের উপর এভাবেই প্রতিদিন টাকা তোলে মমতা পুলিশ। বিভিন্ন থানার চুক্তিভিত্তিক চাকরিরত সিভিকদের দিয়ে এই তোলাবাজি করানো হয়। কোনো চালক এই তোলা দিতে অস্বীকার করলে তার কপালে নেমে আসে চরম দুর্ভোগ, তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়। মমতা পুলিশ এখন সাধারণ জনগণকে নিরাপত্তা দিতে অক্ষম। সামান্য আইপিএলের ম্যাচেও তারা নিরাপত্তা দিতে অক্ষম। তারা এখন দলদাস, চাটুকারিতায় ও তোলাবাজিতে পারদর্শী। আসলে এই সরকারটাই কাটমানি, ঘুষ আর তোলাবাজির সরকার। মমতা ব্যানার্জির আমলে পশ্চিমবঙ্গে দুর্নীতি, চুরি, জোচ্চুরি, কাটমানি, ঘুষ, তোলাবাজি এগুলো সব প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গিয়েছে। এই অবক্ষয় রোধ করতে হলে মমতা ব্যানার্জি আর তার দলের সরকারকে উপড়ে ফেলা ছাড়া কোনো উপায় নেই। বাস্তব কথা, কোনো উপায় নেই। এ বলে টলে কিছু করতে পারবেন না দর্শক। এই যে আমরা সব ভিডিও করছি, একটা যে রিয়াকশান তৈরি হবে, তাতে যে লজ্জা পাবে এবং তারপরে যে এইসব বন্ধ করার যে একটা উদ্যোগ হবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। একমাত্র যদি এইগুলোকে বন্ধ করতে হয় তাহলে একমাত্র পথ হচ্ছে এই সরকারটাকে উপড়ে ফেলে দেওয়া, মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে ফেলে দেওয়া। এটা ছাড়া কোনো উপায় নেই। এটাই হচ্ছে মোদ্দা কথা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
কদিন আগে একটা ভিডিও করেছিলাম, মালদার ভিডিও সম্ভবত। সেখানে ওই একজন গাড়ি নিয়ে আসছিলেন, তো তোলা না দেওয়ার কারণে তাকে, চালককে এবং যিনি ওখানে হেল্পার ছিলেন তাদেরকে মানে একটা জায়গাতে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়েছিল। দর্শক মনে পড়ছে, সিভিক ভলেন্টিয়াররা কিন্তু এই কাজটা করেছিলেন। চালককে গাড়ি থেকে নামিয়ে টেনে একটা জায়গায় নিয়ে গিয়ে বেধড়ক মারধর, বেধড়ক মারধর। তো সেই ভিডিও ভাইরাল হয়েছিল এবং তারপর শুনেছিলাম তাদেরকে নাকি সব সাসপেন্ড করা হয়েছে, সিভিক ভলেন্টিয়ারদেরকে সাসপেন্ড করা হয়েছে নাকি শোকজ করা হয়েছে কি একটা শুনেছিলাম। তো লাভটা কি হলো? তারপরেও তো এটা তো হচ্ছে গতকালকের ভিডিও, তো লাভটা কি হয়েছে? তার মানে পুলিশ প্রশাসন বা উপরে যারা রয়েছেন তারা এমন কোনো দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিচ্ছেন না যাতে করে এই ধরনের তোলাবাজি বন্ধ হবে। তা না হলে কি এই সাহসটা হতো? প্রকাশ্যে এত গাড়ি যাচ্ছে আর যাচ্ছে, প্রকাশ্যে হাত পেতে দিয়ে টাকা পয়সা নেওয়া হচ্ছে, মানে কতটা সাহস, কতটা নির্লজ্জপনা। তো তাহলে কি ব্যবস্থা আপনারা নিয়েছেন? টাটকা ঘটনা তো কদিন আগে, তারপরেও এই দৃশ্য কি করে দেখতে হয়? তাহলে কি ওটাই ধরতে হবে যে অ্যাকচুয়ালি সামনে থেকে দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার, কিন্তু ওদেরকে দিয়ে পুলিশের উপর তোলার লোকেরাই এই তোলাবাজিগুলো করাচ্ছেন যে তোমরা কালেকশন করো, জমা কিন্তু করতে হবে আমাদের কাছে, আমরা তোমাদেরকে হয়তো কিছু দেব। মানে ওই খাঁকি উর্দি পরে তো আর ওই রকম হাত পাতা যায় না, সেটা আবার ধরা পড়লে খানিকটা লজ্জা লাগবে। লজ্জা যদিও বেশি নেই পুলিশের একটা বড় অংশের, কিছু মানুষ অবশ্যই নীতি নৈতিকতা নিয়ে থাকার চেষ্টা করেন, সেটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু ম্যাক্সিমাম তো এখন ওই হয়ে গেছে। তো এখন সিভিক ভলান্টিয়ার যারা আছেন চুক্তিভিত্তিক, তাদেরকে দিয়ে এখন যা খুশি করানো যায়, আর তারাও জানেন আমাদেরও কিছু আসবে, ফলে এখন ওদেরকে দিয়ে রাস্তাতে এরকম তোলাবাজিটা করানো হচ্ছে। তো যখন দেখতে পাচ্ছি যে ব্যবস্থা হয় না বা ব্যবস্থা হলেও অবস্থার পরিবর্তন হয় না, তার মানে আমাদেরকে ধরে নিতে হবে যে সিভিক ভলান্টিয়াররা নিজের ইচ্ছেতে এই তোলাবাজি করছেন না, উপরের ইচ্ছাতে, উপরের অফিসারদের ইচ্ছাতে করছেন। জমাটা সেখানেই হবে, এবার ভাগাভাগিটা হয়তো কোনো একটা জায়গাতে বসে হবে। এই তো হচ্ছে রাজ্যের পরিস্থিতি। ফলে এইসব দেখিয়ে টেখিয়ে কী আর হবে দর্শক? তবে দেখাবেন আপনারা, এই যে আমি দেখাচ্ছি, আপনারা পাবলিকে শেয়ার করবেন, এগুলো দেখাবেন, এদের চরিত্রগুলো প্রকাশ্যে আনুন। এটা ভাবতে হবে যে যিনি তুলছেন শুধু তার ব্যাপার না, টোটাল সিস্টেমের ব্যাপার, টোটাল সিস্টেমের ব্যাপার। এবং দেখবেন পুলিশ মন্ত্রী এগুলো দেখেন না, জানেন না, তারপরেও কী করে এগুলো হয়? তার মানে উনি এগুলোতে নজর, মানে জানেন সব, কিছু বলেন না, জানি না আবার কোত্থেকে কোথা পর্যন্ত ভাগ যায় সেটাও জানি না। তো পুলিশকে তো আবার অনেক দায়িত্ব দিয়ে দেন ওনারা, এই করতে হবে সেই করতে হবে, তার খরচটাও তো মানে পুলিশ মানে বহন করে। ফলে হয়তো উনি জানি না কী ভাবেন, অন্য দিক দিয়ে আমাদের কাজে আসে এই সব টাকারই একটা অংশ, সেই জন্য চুপ থাকেন কিনা কে জানে।
এই জন্যই বলছি কে জানে, বা এই জন্যই আমাদের মনে এইসব প্রশ্ন জাগছে, কারণ এইসব নিয়ে আমরা প্রচুর ভিডিও করেছি, তারপরেও পরিবর্তন হয়নি, তারপরেও পরিবর্তন হয়নি। যদি সত্যি উনি কড়া কোনো নির্দেশ দিয়ে থাকতেন, তাহলে ওই বারাসাত, ওই যে এলাকা, খুবই পরিচিত একটা এলাকা দর্শক, কলোনি মোড়, ওখানে এই সাহসটা কখনো কেউ দেখাতেন? কেউ দেখাতেন? সুতরাং হবে না। কিন্তু মানুষকে আপনারা দেখান, এই ভিডিও শেয়ার করে দিন, মানুষকে দেখান নোংরা চরিত্র দেখান, প্রশ্ন তুলুন, জাগরণ ঘটান, মানুষকে সজাগ থাকতে বলুন, এই তোলাবাজিতে হবে না। হয়তো কেউ কেউ ভাববেন ও যার নিচ্ছে তিনি বুঝবেন, ও পুলিশ মানে লরি চালকও নিচ্ছেন তো আমি কেন ওইসব নিয়ে কথা বলবো? ভুল। লরি চালক কি কি নিয়ে যাচ্ছেন লরিতে করে? দেখুন দর্শক, কি নিয়ে যাচ্ছেন, কি বাঁশ না কি কোনো কাজের জিনিস নিয়ে যাচ্ছেন? এই বাঁশগুলো কোনো একটা জায়গায় যাবে, সেখানে এই বাঁশগুলো ব্যবহার করা হবে। তাহলে বাঁশগুলো এখান থেকে বা যে কোনো মালপত্র যদি এদিক থেকে সেদিকে নিয়ে যাওয়াতে খরচটা বেড়ে যায়, এই তোলা দিতে দিতে এক জায়গায় না, খোঁজ নিয়ে দেখবেন কত জায়গায় এরকম দিতে দিতে আসতে হচ্ছে, তার মানে কত খরচটা বেড়েছে সেটা পরে হিসেব, মানে ওখানে গিয়ে হিসেব জানতে হবে। তো যখন খরচ বেড়ে যাবে মালপত্র নিয়ে যাওয়া নিয়ে আসার, তো সেই জিনিস যখন বাজারে ছাড়া হবে, ধরুন কোনো বিক্রি করার জন্য ব্যবসায়ী জিনিস বা ভাড়া দেওয়ার জন্য ব্যবসায়ী জিনিস, সেখানে ভাড়া বাড়িয়ে দেওয়া হবে, বেশি ভাড়া তারাও চাইবেন, জিনিসপত্রের দামও বেশি করে দেওয়া হবে, তখন সাধারণ মানুষকে অতিরিক্ত দাম দিয়ে কিনতে হবে। তার মানে এটা ভাবতে হবে, শুধু ওই পুলিশ তোলা তুলছেন মানে ও যিনি দিচ্ছেন তার ব্যাপার না, যখন তোলা দিচ্ছেন কোনো লরি চালক, তিনি সেই লরিতে যা নিয়ে যাচ্ছেন তাতে কিন্তু সেটা চেপে যাবে, খরচের বৃদ্ধিটা তাতে চেপে যাবে। এবার যিনি ব্যবসা করছেন তিনিও চাপিয়ে দেবেন যারা ক্রেতা, সাধারণ মানুষ যারা ওগুলো কিনবেন তাদের উপরে। তার মানে আলটিমেটলি এই তোলাবাজির বিষয়টা আপনাদের সকলের ঘাড় থেকে যাচ্ছে, কিন্তু ঘুরিয়ে ভালো করে চিন্তা করবেন, ডিপলি চিন্তা করবেন। কেউ ঘর থেকে দেবেন না কোনো ব্যবসায়ী, তিনিও টাকা তুলবেন জনগণের কাছ থেকে দাম বৃদ্ধি করে দিয়ে। ফলে এটা শুধু ওই লরি চালকের ব্যাপার বলে চুপ করে বসে থাকবেন নিজেকে মানে ভীষণ বিজ্ঞ ভেবে নিয়ে, তাহলে ভুল ভাববেন। আপনাদের কাছ থেকে যাচ্ছে তোলাবাজি হওয়া মানে আপনাদের কাছ থেকে তোলাবাজি হচ্ছে। ফলে এর প্রতিবাদ করবেন, এই ভিডিও শেয়ার করবেন, মানুষকে মানুষের জাগরণটা দরকার সেটা ঘটানোর চেষ্টা করবেন এবং বলবেন শুভেন্দু অধিকারী যেটা লাস্টে বলেছেন, একটাই রাস্তা, একে উপড়ে ফেলতে হবে, তাছাড়া আর কোনো জায়গা নেই, এই ডাকটা দেবেন। আসুন সকলে মিলে ঐক্যবদ্ধ হই, সুযোগ পেলেই এই সরকারটাকে টেনে ফেলে দেবো আর মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে ফেলে দেবো, মানে পলিটিক্যালি বা ওই যেটা আর কি, মানে পদ থেকে সরিয়ে দেওয়া, এমন ব্যবস্থা করতে হবে। সুযোগ তো আসছে, 26-এ তো সুযোগ তো আসছে, ঐক্যবদ্ধ হন না, ফেলে দেওয়ার একটা স্বস্তির মানে এ পাবেন। এই আশা করি এই দৃশ্য দেখতে হবে না, এই দৃশ্য এতটা নির্লজ্জপনা দেখতে হবে না।
সুতরাং আওয়াজটা তুলুন, এই অবস্থার পরিবর্তন ঘটান এবং এই চুরি, দুর্নীতি, জোচ্চুরি, ঘুষ, তোলাবাজি, কাটমানি, এই যে শব্দগুলো আমাদের বাংলার সঙ্গে একেবারে মানে সম্পৃক্ত হয়ে গেছে কার্যত। প্রত্যেক দিন যেসব খবর হয় মিডিয়াতে দেখবেন এইসব আছেই আছেই। আর একটা হচ্ছে যে এইসব করেও পার পেয়ে যাওয়ার যে একটা প্রয়াস, বা মানে দুর্নীতি করলাম, চুরি করলাম, যাই করলাম, কিন্তু আমি ছাড় পেয়ে যাব, এক তো ধরা হবে না, বা ধরলেও ছাড় পেয়ে যাব। বুঝতেই তো পারছেন সব কিছু এত পাওয়ার, এত প্রভাব খাটানো, এত প্রভাব খাটানো। এবং শুনছেন তো অনেক তো বিচারপতির কী সব বাংলা থেকে টাকা পয়সা উদ্ধার হচ্ছে, ফলে প্রভাব খাটানোর তো ব্যাপার আছে, বুঝতে পারছি তো। তো যাই হোক দর্শক, একটাই উপায়, এই প্রভাব, মানি পাওয়ার এবং পলিটিক্যাল পাওয়ার, এইগুলোকে শেষ করতে হবে, শেষ করতে হবে। না হলে ওই ক্ষমতায় টিকে থাকবে না, শুধু প্রতিবাদ করব আমরা এইভাবে ভিডিও দেখি, এ তো হবে না। সুতরাং এদেরকে পাওয়ারটা কাট করতে হবে, এদেরকে উপড়ে ফেলতে হবে, এদেরকে ক্ষমতাচ্যুত করতে হবে। তারপর যেসব অন্যায় করছেন, করে রাখছেন, তাদের হিসেব পাই টু পাই বুঝে নিতে হবে। সেই জন্যই দর্শক পরিবর্তনের ডাক দিন, এইসব ভিডিও শেয়ার করে বলুন জেগে উঠুন জনগণ, সুযোগ পেলেই উল্টে দিন, এটা বলুন দর্শক কমেন্টে, এবং শেয়ার করবেন অবশ্যই এইসব ভিডিও। অবশ্যই দর্শক নজর রাখবেন Arambagh TV-তে।